পুজোতে আমাদের প্রত্যেকটা থানার যতগুলো পুজো আছে আমরা চেষ্টা করব প্রতিটা পুজোতেই অ্যাটলিস্ট এক দুজন করে সিভিক ভলেন্টিয়ার বা ফোর্সকে ওখানে ডিপ্লয় করতে। এছাড়াও আমাদের আটটি মোবাইল থাকবে যেগুলো পুরো থানা এরিয়া জুড়ে ফ্লাই করবে, সিনিয়র অফিসাররা ভিজিট করবেন, থানার ওসি আইসিরা ভিজিট করবেন। আমরা একটা ড্রাফট অ্যারেঞ্জমেন্ট করেছি, তো পুজোর অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক আছে, আমরা দেখে নিচ্ছি। নিরাপত্তা সুনিশ্চিত থাকবে, যেটা বললাম, পুলিশ থাকবে, আমাদের আটটি মোবাইলগুলো থাকবে, থানার ওসিআইসিরা রাউন্ড the clock ঘোরাঘুরি করবেন তার থানার বিভিন্ন এরিয়ায়, এবং আমরাও যারা সুপিরিয়র অফিসার আছি আমরাও বিভিন্ন জায়গায় গিয়ে চেক করে নেব আমাদের পুলিশ ঠিকঠাক করে ডিউটি করছে।
স্যার, শারদ শুভেচ্ছা বার্তা হিসেবে মানে কোতুলপুরবাসীকে কিছু বলবেন?
আচ্ছা, আজ তো মাননীয় মুখ্যমন্ত্রী অন্যান্য বাকি সমস্ত পুজো কমিটির সাথে কোতুলপুরের এই দিলদারপট্টি পুজো কমিটিরও ভার্চুয়াল ইনগ্রেশন করলেন। আমি এসডিপিও বিষ্ণুপুর হিসেবে কোতুলপুরের বাকি সমস্ত পুজো কমিটিকে অসংখ্য শুভেচ্ছা জানাই, তাদের পুজো খুব ভালো কাটুক। কোতুলপুরবাসীকেও আমি অসংখ্য শুভেচ্ছা জানাই, পুজো খুব আনন্দে কাটুক, সুন্দর কাটুক, আর আইন মোতাবেক সবকিছু চলুক। যারা পুজো দেখতে আসবেন তারা যদি বাইকে করে আসেন তাহলে অবশ্যই হেলমেট পরবেন, যেখানে পার্কিং এর ব্যবস্থা করা হচ্ছে সেখানেই গাড়ি রাখবেন। পুজো কমিটিগুলোকেও আমরা বলছি যে আপনারা যেসব গাইডলাইন্স, যেসব ইনস্ট্রাকশন আমরা বিভিন্ন মিটিংয়ে আপনাদেরকে পুজো কিভাবে করতে হবে সেই সম্পর্কে দিয়েছি, সেগুলো মেনে চলবেন, তাহলেই এই পুজো সবার হবে, সর্বাঙ্গীনভাবে সুন্দর হবে এবং সবাই এতে অংশগ্রহণ করতে পারবে।
কোতুলপুর নিউজের।